প্রদেশ যুব মোর্চার উদ্যোগে আজ সুকান্ত একাডেমিতে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, যেখানে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এবং জানা গেছে যে এই সুকান্ত একাডেমি অডিটোরিয়ামে এক অভিনব কার্যক্রম মক পার্লামেন্টের আয়োজন করা হয়েছে, যেখানে উপস্থিত মুখ্যমন্ত্রী সহ অর্থাৎ প্রদেশ Bjp র সভাপতি রাজীব ভট্টাচার্য উপস্থিত ছিলেন। এবং বেশ কিছুদিন যাবৎ কিন্তু এই মক পার্লামেন্ট নিয়ে বিশেষভাবে প্রচার চলছিল Bjp র। তবে আজ দেখা গেল এই মক পার্লামেন্টের আয়োজন করা হয়েছে, যেখানে যে সমস্ত যুব সমাজ আগামী দিনে রাজনীতিতে আসতে চাইছেন তাদেরকে কিন্তু আজ সুযোগ দেওয়া হয়েছে এই মক পার্লামেন্টে যে যার মতো করে মত রাখার। তবে আজকের এই অনুষ্ঠান থেকে কি বলছেন মুখ্যমন্ত্রী শোনাচ্ছি।
যে রাজনীতিকে ঠিক রাখার জন্য উনি যখন এলাহাবাদ হাইকোর্টে ঘোষণা দেন যে ইন্দিরা গান্ধীকে 6 বছরের জন্য বহিষ্কার করে, সবাই জানেন, এবং এই বহিষ্কারের প্রতিবাদে উনি সুপ্রিম কোর্টে যান, অবৈধ বলে সেখানে ঘোষণা দেয়, এবং ওনার বিরুদ্ধে রাজনারায়ণ দাঁড়িয়েছিলেন, আমরা সবাই জানি। এবং রাজনারায়ণ যখন জিতলেন, জেতার পরে ওই হাইকোর্টের রায়ে যে তুমি অফিসিয়াল যে ইনফ্লুয়েন্স খাটিয়ে তুমি ইলেকশনে জিতেছ, এবং সেই রায় বেরোনোর পর উনি সুপ্রিম কোর্টে যান, এবং সুপ্রিম কোর্টে আমরা জানি বিচারপতি কৃষ্ণা আয়ার কি বললেন যে প্রধানমন্ত্রী আপনি থাকতে পারবেন, কিন্তু আপনি কোনো রকম ভোট দিতে পারবেন না এবং এক পয়সাও আপনি প্রধানমন্ত্রী হিসাবে নিতে পারবেন না। তখন উনি কি করলেন, উনি গিয়ে কিভাবে ইমার্জেন্সি দেওয়া যায়, ইমার্জেন্সি আমরা সবাই জানি বাইরের থেকে যখন আক্রমণ করে তখন ইমার্জেন্সি দেওয়া হয়, বা যদি দেশের ভিতরে আভ্যন্তরীণ কোনো রেবেলিয়ন থাকে, অস্ত্র নিয়ে আক্রমণ করছে, এই ধরনের যদি ঘটনা ঘটে তখন ইমার্জেন্সি দেওয়া যায়, এক্সটার্নাল এবং ইন্টারনাল। আরেকটা হচ্ছে যখন আমাদের মানে অর্থনৈতিক অবস্থা অবনতি ঘটে সেই জায়গায় ইমার্জেন্সি দেওয়া হয়, এছাড়া ইমার্জেন্সি দেওয়া যায় না। এবং সংবিধানের কে তোয়াক্কা না করে তখনকার যে রাষ্ট্রপতিজি উনাকে প্রেসার করে এই আজকের তারিখে 1975 সনে এই ইমার্জেন্সি ডিক্লেয়ার করে।
আমার পূর্ববর্তী বক্তা রাজীববাবু বলেছেন তখন কি অবস্থা ছিল। আমার মনে আছে তখন আমি মধ্যপ্রদেশ থেকে আমি আসছিলাম ট্রেনে, 3 দিন আমি এলাহাবাদের সেই স্টেশনে আমি 3 দিন আমার আটকে থাকতে হয়েছে। বহু কষ্টে এই ট্রেন ধরে হাওড়াতে আমি পৌঁছলাম। সে অবস্থাটা আমরা জানি। সেখানে জর্জ ফার্নান্ডেজের আহ্বানে সারা ভারতবর্ষের মধ্যে রেল স্ট্রাইক হয়, ধর্মঘট হয়। এদিকে আমাদের লালকৃষ্ণ আদবানির থেকে শুরু করে জয়প্রকাশ থেকে আরম্ভ করে সবাইকে যেভাবে আমাদের বিশেষ করে আরএসএস এবং জনসংঘের সমস্ত নেতাদেরকে ধরে ধরে জেলের মধ্যে পুড়িয়ে দেওয়া হচ্ছে বিনা আইনে, মিছা আইন প্রয়োগ করে। আমরা ত্রিপুরাতেও আমরা দেখেছি তৎকালীন সময়ে এখানে কংগ্রেস সরকার ছিল, অসহনীয় অবস্থা, কখন যে কাকে মানে অ্যারেস্ট করবে আমরা তখন দেখতাম। আমি তখন একটা ড্রামার সাথে আমাকে বলা হয়েছিল আপনি একটা ড্রামা করবেন কিনা, তো আমি সেই ড্রামাতেও আমি ছিলাম। তখনকার যে রবীন্দ্র ভবন ছিল সেখানে সেই ড্রামাটাও পরিবেশিত হয়েছিল। সেই যে বইটা সেটা পর্যন্ত ডিএমএ অফিসে যেতে হবে, সেখানে কোনো জায়গায় কোনো শব্দ যদি থাকে, বুর্জোয়া শব্দ বা ইত্যাদি কোনো শব্দ যেটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার এগেনস্টে যাবে, সেগুলো কেটে সিল ছপ্পর মারলে তবেই সেই ডায়লগ আপনার বলতে পারবেন। এরকম একটা অসহনীয় অবস্থা। ব্যবসায়ী মহল থেকে আরম্ভ করে ব্যবসায়ীদের বলা হতো পয়সা না দিলে তোমাদেরকে টাকা দিতে হবে, আদারওয়াইজ তোমাকে অ্যারেস্ট করে দেবো মিসাতে। আর এখানে বহু রাজনৈতিকবিদ যারা আছে অপোজিশনে তাদেরকে অ্যারেস্ট, এবং স্বদলীয় অনেকে যারা এই যে ইমার্জেন্সি।
আপনারা শুনলেন মুখ্যমন্ত্রীর এই বক্তব্য। যুব মোর্চা ত্রিপুরা প্রদেশের উদ্যোগে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে এবং আজ মুখ্যমন্ত্রী ইমার্জেন্সি নিয়ে বিস্তারিত আলোচনা করেন, কেন ইমার্জেন্সি চালু করা হয়েছিল এবং ইমার্জেন্সির কতটা কুপ্রভাব পড়েছিল গোটা দেশ জুড়ে, এই কালো অধ্যায়ের কথা আজ আলোচনা করেন মুখ্যমন্ত্রী। এই মুহূর্তের সংবাদ এ পর্যন্ত। আমাদের পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ধন্যবাদ।